যে কোনো খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর নির্ভর করে লাভ আর লস। ভ্যাকসিন, পরিষ্কার পরিচ্ছন্নতা আর কি বলে খোলামেলা পরিবেশ, যেটার বায়ো সিকিউরিটি বলে এক কথায়, এগুলি থাকলে রোগ জীবাণু কম হয়। কিন্তু এই দেখেন খামারের পরিবেশটা সব এলোমেলো হয়ে গেছে, ময়লা আবর্জনা, অবস্থা পুরা খারাপ। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে তত ভালো মুরগির জন্য। মুরগিগুলো এখন সুস্থ আছে, কিন্তু এগুলি যে কোনো সময় রোগ আক্রমণ করবে, সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই জরুরি। প্রচুর পরিমাণ ময়লা পড়ে রয়েছে, অথচ ময়লাগুলি পরিষ্কার করে না। লিটারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মানে সবসময় জানলে দিয়ে চাইলে রাখে, অন্তত পক্ষে সপ্তাহে একবার, কম হলেও সপ্তাহে একবার, পারলে দুইবার লিটারটা পরিষ্কার করে রাখলে আর এই ময়লাগুলি হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রচুর পরিমাণ ময়লা লিটারের ভিতরে, এগুলো থেকে রোগ জীবাণু ছড়ায়। খামারের মধ্যে 80% রোগ হয় শুধুমাত্র এই লিটারের কারণে। এই জিনিসটা আসলে অনেকেই বুঝে না। অলসতামের কারণে হেয়ালিপনা কইরা এই রোগ ছড়ায়। এই সব লিটার মানে কি বলে ময়লা শুকায় গেছে, কিন্তু এগুলি পরিষ্কার করার কোনো খবর নেই। বেশিরভাগ পোলট্রি খামারিরা বা ব্রয়লার খামারিরা এই কাজটা করে, ময়লাগুলি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এগুলি থাকে, তো রোগ ছড়ায়, পরিষ্কার করে না।